আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভাজাভাজি চলতেছে। তো প্রথমে হাজার হাজার পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম, যাতে পেঁয়াজ কুচিগুলো একটু বেশি তেলে ডুবে ডুবে ভেজে ভেজে কিশমিশের মতো কালো হয়ে যায়। দেখতে অনেক ভালো লাগে, খেতে যেন অনেক স্বাদ লাগে। কিন্তু কী করব সেটা বলছি না, তারপরেও চিন্তা ভাবনা করতেছি আসলে এই পেঁয়াজ কুচিগুলো আমরা কী করব। যাই হোক, একটু ঝাল লবণ ছিটিয়ে দিলাম যাতে হালকা হালকা স্বাদ লাগে। তো আর বেশি দেরি করছি না, একটু আঁচটা জমকে গেছে, আর একটু যদি জমকে যায় তাহলে লাড়ালাড়ি শুরু করে দেবো। আর দেরি করলাম না, লাড়ালাড়ি শুরু করে দিলাম। তো এই লাড়ালাড়ি প্রায় শেষের দিকে হালকা করে বাদামি রং চলে এসছে।
দেখেন আপনি ম্যানেজ কত।
তো বুঝলাম না বন্ধুরা, বাদামি রং মানে কি, আর বাদামি রংটা কেন আসে? ও বুঝতে পেরেছি, আসলে আগুনের তাপ বেশি হওয়ার জন্য বাদামি রংটা আসতেছে না। যাই হোক, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের ভাজাভাজি শেষ হয়ে যাবে। তো আজকে রাতে আমাদের খাবার শর্ট পড়ে গেছে, এর জন্য আজকে এই ভাজাভাজিটা করতেছি। তো আমাদের দুঃখ নেই, আমরা সবভাবেই খেতে পারি, সব কিছু করেই খেতে পারি। তো তারপরেও ভালো লাগতেছে যে নিজেরা রান্না করতেছি, একটু স্বাদ বেশি হবে, কারণ ঝাল লবণ একটু কমই হয়, তার জন্য আগে আমরা ঝাল লবণ মশলাটা আগে দিয়ে দিছি, যেহেতু আমাদের মশলাটা কম হয়ে যায়, মশলাটা আর কম হবে না, এই জন্য আগে মশলাটা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যাদের হাতে প্রবলেম আছে, মাথায় প্রবলেম আছে, লবণ কম ঝাল কম বেশি হয়, তাদের জন্য এই কাজটা করা সবচাইতে বেশি ভালো হবে। আগে সব কিছু করে নেবেন, পরে আর কি খাবার দিবেন।